জনৈক দল বাংলাদেশের মানুষের জন্মমনে প্রথম বলে যে দল সেই দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো বিদেশি শক্তির উপর নির্ভর করে না বিদেশে আমাদের কোনো প্রভু নাই আমরা বাংলাদেশের জনগণের শক্তিতে বলীয়ান জনগণের শক্তিতে আমরা শক্তিশালী আমরা বিদেশে আমাদের বন্ধু রয়েছে কিন্তু কোনো প্রভু নাই সেই কারণে প্রত্যেকটি অধিপত্যপতি শক্তি এখনো চায় না যে বিএনপি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসুক সেই কারণে সব সময় বাংলাদেশের মানুষের বিরুদ্ধে দিক বিরুদ্ধে একটির পর একটি স্বৈরতন্ত্র লেগেই থাকে 2007 সাল থেকে যে স্বৈরতন্ত্র শুরু হয়েছে যাতে বিএনপি ক্ষমতায় আসতে না পারে কারণ বিএনপি বাংলাদেশের মানুষের রাজনীতি করে আর মানুষের রাজনীতি করে বিদায় সমস্ত বিদেশিদের সাথে বাংলাদেশের স্বার্থকে সরকার প্রাধান্য দেয় কোন বিদেশি শক্তির কাছে মাথা নত করে না বিএনপি সে কারণে সকল রকমের ষড়যন্ত্র বিএনপির বিরুদ্ধে যাতে ক্ষমতায় আসতে না পারে বিগত আওয়ামী সরকার পূর্ণ বছর ষড়যন্ত্র করেছে কখনো ভোটার বিহীন ভোট করেছে কখনো দিনের ভোট রাতে করেছে কখনো নিজেরাই নিজেরাই ভোট করে ক্ষমতায় গেছে শুধুমাত্র একটি ভয় কারণ বাংলাদেশে সুষ্ঠ নিরপেক্ষ শান্তিপূর্ণ নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে আর বিএনপি ক্ষমতায় আসলে বাংলাদেশের প্রাধান্য বাংলাদেশ শান্তিতে দেখবে প্রিয় যে অন্য কোন দেশের শান্তিতে দেখবে না সেই কারণে এই স্বাধীনতা হয়েছে আমরা মনে করেছিলাম 26 আগস্টে এই পথ পরিবর্তনের পরে হয়তোবা একটি স্বাধীন একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচন তাড়াতাড়ি হবে কিন্তু এখন দেখছি এই সরকারও বিভিন্ন ছলে বলে কোশলে সংস্কারের নামে অপনস্থানী সরকার নির্বাচনের নামে কখনো বড় পরিষদের নামে নির্বাচনকে বিরক্ত করতে চাচ্ছে তার একটি ভয় সেটি হচ্ছে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসবে বাংলাদেশের পক্ষের সুখে ক্ষমতায় আসবে বিএনপির কাছে সবার আগে বাংলাদেশ হচ্ছে বিএনপির স্লোগান প্রিয় সাথে বন্ধুরা আমার সেই কারণে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে আবারও নির্বাচনকে দীর্ঘায়িত করার জন্য আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই

সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায় কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ